আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর মেহেরবানিতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নকারী প্রশ্ন করেছেন, তো চলুন ভিডিওটা বড় না করে বা লম্বা না করে আমরা ভিডিও শুরু করি। মেহরবানি করে ভিডিওটা স্কিপ না করে পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটন বাজিয়ে দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন। আমরা যখনই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করব সর্বপ্রথমে আপনার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমরা এক নম্বরে বলবো যে স্বপ্নে মাছ দেখার ইসলামী ব্যাখ্যা হলো হতাশ বা আশাভঙ্গের একটি প্রতীক হতে পারে। মরা মাছ সাধারণত সেই আশা বা চাওয়ার প্রতীক যা পূরণ হবে না বলে বোঝা গেছে। আপনি যা চাচ্ছিলেন আগামীতে যে এটা হয়তো হলে ভালো হয় বা এটা করলে ভালো হয় বা এটা আল্লাহ আমাকে দিলে ভালো হয়, তা অর্জন সম্ভব নাও হতে পারে, সেটি আপনি নাও পেতে পারেন। স্বপ্নে মাছ ধরতে দেখার এটা হলো প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো রিজিকের সংকোচন, যেটি নিয়ে আমরা প্রতিনিয়ত পরেশান থাকি, আজ কি খাবো, কাল কি খাবো, পরশু কি খাবো, হ্যাঁ না, আজ একটু মাটন চিকেন হলে ভালো হতো, ইত্যাদি ইত্যাদি। তো দুই নম্বরে যে ব্যাপারটা রয়েছে স্বপ্নে মাছ ধরতে দেখা, রিজিকের যে সংকোচন। জীবিত মাছ স্বপ্নে যদি কেউ দেখে তো রিজিক ও বরকতের একটা প্রতীক হতে পারে। জীবিত মাছ, মরা মাছ না। কিন্তু মরা মাছ রিজিকের কি করে সংকট আনে, রিজিকে দারিদ্রতা বা বরকত হ্রাসের ইঙ্গিত দিতে পারে স্বপ্নে যদি কেউ মরা মাছ দেখে। তিন নম্বরে আমরা বলবো শুভ সংবাদ বা ক্ষতির ইঙ্গিত। কিছু তাবিরবিদগণ বলেছেন এটি কোনো অনাকাঙ্ক্ষিত সংবাদ, ক্ষতি বা ব্যর্থতার চিহ্ন হতে পারে স্বপ্নে মরা মাছ দেখার। চার নম্বরে আমরা বলবো অপরিপক্ক বা নিষ্ফল প্রচেষ্টা, যে আপনি যে কোনো কাজ করছেন তা ফলপ্রসূ নাও হতে পারে স্বপ্নে মরা মাছ দেখলে, হয়তো সেই প্রচেষ্টাই ভুল দৃষ্টিভঙ্গি বা নিয়তের সমস্যা আছে। যে স্বপ্ন হয় আপনার জেগে তিন প্রকার, স্বপ্ন হয় তিন প্রকার। ইসলামে স্বপ্নকে তিন ভাগে ভাগ করেছে। এক নম্বর হলো রুহানি স্বপ্ন, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যেটা হয় সেটাকে বাশারাহ বলাও হয়।
দুই নম্বর হলো নফসের স্বপ্ন, অর্থাৎ নিজে চিন্তা ও দুশ্চিন্তার প্রতিফল এগুলো সে ঘটে স্বপ্নের মধ্যে। তিন নম্বর হলো শয়তানি স্বপ্ন, অর্থাৎ ভয়ভীতি, বিভ্রান্তিকর জিনিস স্বপ্নে দেখা, এগুলো হলো শয়তানের পক্ষ থেকে। তাহলে মরা মাছ দেখা যদি দুঃখ বা ভয় সৃষ্টি করে তবে এটি আপনি জানবেন যে এটি শয়তানি স্বপ্ন হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, যদি কেউ অপ্রিয় কিছু স্বপ্নে দেখে তবে সে তার বাম পাশে থুথু নিক্ষেপ করবে, থুথু ফেলবে এবং আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় চাই চাইবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আপনি পড়তে পারেন। কাউকে সেই স্বপ্ন কিন্তু বলাবেন না, খারাপ স্বপ্ন না বলাটাই ভালো, তাহলে তার কোনো ক্ষতি করবে না ইনশা আল্লাহ। সাহিহুল বুখারী হাদিস নম্বর ছয় হাজার নয়শত ছিয়াশি। এই যে স্বপ্নগুলোর ব্যাখ্যা আপনি শুনলেন, হয়তো আপনি নৈরাশ হয়েছেন বা হতাশ হয়েছেন, তাহলে আপনি এবার কি করবেন, আপনার যে করণীয় কি? তো আপনার করণীয় কিছু ব্যাপার জিনিস রয়েছে, যেটা হলো এইরকম স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে হামেশা সবসময়তে আল্লাহর উপরে আপনাকে ভরসা রাখতে হবে এবং সকাল সন্ধ্যার বা সকাল ও রাতের যে মসনুন দোয়াগুলো রয়েছে, জিকির আজকারগুলো রয়েছে, সেগুলো পড়বেন। আর দুঃস্বপ্ন হলে কাউকে না বলাটাই ভালো। খারাপ স্বপ্ন যদি আপনি দেখছেন তাহলে সেটা কাউকে না বলাটাই ভালো। এবং শেষমেশ আপনি করবেন যে দুই রাকাত নফল সালাত, নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হেদায়েত ও ভালো ভাগ্যের জন্য আপনি দোয়া করতে পারেন। এটাই হবে সব থেকে উত্তম এবং এটাই হবে সব থেকে ভালো। তাই স্বপ্নে মরা মাছ দেখতে পেলে এই কাজগুলো আপনাকে করতে হবে। আশা করবো বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।